বন্ধুরা, এখানে 12 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে x equal to 3, y equal to 4 এবং z equal to 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 24xy plus minus 16yz plus 12zx সমান কত? আমাদেরকে কি করতে হবে, এই যে এই রাশিটা সমান কত সেটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে দেওয়া আছে কি সেটা আমরা একটু লিখে ফেলি। দেওয়া আছে, তাহলে দেওয়া আছে কি x equal to 3, y equal to 4 এবং z equal to কত, z equal to 5। তাহলে আমরা যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে ফেললাম। তাহলে আমাদের রাশিটা কত, রাশিটা হচ্ছে, তাহলে আমরা লিখবো সুতরাং প্রদত্ত রাশি সমান, সুতরাং প্রদত্ত রাশি সমান 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx। এখন আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা নির্ণয় করব। তাহলে এখানে আমরা কি করব, এই যে রাশিটাকে আমরা একটু ভেঙে একটু গুছিয়ে সুন্দর করে সাজিয়ে লিখব। তাহলে এখানে দেখতে পাচ্ছি 9x square, 9x স্কয়ারকে আমরা কি করে লিখতে পারি, 3x whole square plus এখানে 16y square, 16y স্কয়ারকে আমরা মাইনাস 4y square করে লিখতে পারি। 4y square মানে হচ্ছে মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস 4 4, অর্থাৎ সংখ্যাগুলো গুণ হবে, চিহ্নটা কিন্তু কি হবে, গুণ হবে। তাহলে মাইনাসে মাইনাসে কি হবে, মাইনাসে মাইনাসে হবে প্লাস, চারে কত, চার চারে হচ্ছে 16, মাইনাসে মাইনাসে প্লাস হবে কিন্তু সংখ্যাগুলো গুণ হবে। তাহলে চার চারে কত, চার চারে হচ্ছে 16, তাহলে 16y square আমরা পেয়ে গেলাম। এখানে প্লাস 4z, 4zকে আমরা একটু সাজিয়ে লিখব 2z whole square করে লিখব। তার মানে আমরা a square plus b square plus c square করে লিখলাম। প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হবে, প্লাস মাইনাসে এই মাইনাস হবে, 3 দুগুণে 6, 4 6 কত, 4 6 হচ্ছে 24, 3 দুগুণে 6, 4 6 24, প্লাস মাইনাসে কি, প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস। এই যে আমরা মাইনাসটা পেয়ে গেলাম, এখানে আছে মাইনাস, মাইনাস চিহ্নটা আমরা এখানে রাখবো। মাইনাস চিহ্নটা রাখার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছি কত আছে, এখানে দেখতে পাচ্ছি 16 আছে। 16টাকে আমরা কি করব, 16টাকে একটু ভেঙে লিখবো। 16টাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এখানে সংখ্যা কত আসে, তাহলে এখানে প্রথমে আমরা 2 দেব, 2 দেওয়ার পর এখানে প্রথম বন্ধনী দিয়ে -4 দেব। 4 দেওয়ার পর আমরা কি করব, কিন্তু একটা সংখ্যা রয়ে যায়, সেটা কি রয়ে যায়, ওয়াই রয়ে যায়। তাহলে আমরা 4 এর সাথে ওয়াইটা অ্যাড করে দেব। তাহলে 4y, 4 ওয়াইটাকে সুন্দর করে বন্ধনীভুক্ত করলাম। এরপর আমাদের জেড বাকি আছে, তাহলে জেড বাকি থাকলে আমরা জেডটাকে কি করব, জেডটাকে এখানে কত আছে, এখানে 4 দুগুণে কত পেলাম, 4 দুগুণে 8 পেলাম। তাহলে 16 হওয়ার জন্য আর কত বাকি আছে, 16 হওয়ার জন্য 2 বাকি আছে। তাহলে 2টা আমরা পাশে দিয়ে লিখবো, 2টা আমরা এখানে অর্থাৎ নিচে লিখতেছি 2টা। তাহলে 2z, 2zটা আমরা এখানে লিখলাম, এখানে গুণ চিহ্ন দিলাম, ফুল স্টপ দিলাম, ফুল স্টপ দিয়ে 2z লিখলাম। এখানে আমাদের 16 এর কাজ শেষ, অর্থাৎ 4 দুগুণে কত আমরা এখানে পেলাম, 4 দুগুণে 8, তাহলে 8 দুগুণে কত, 8 দুগুণে আবার 16। তাহলে এখানে কি চিহ্ন বসবে, এখানে চিহ্নটা বসবে কি, চিহ্নটা বসবে যোগ চিহ্ন, চিহ্নটা বসবে এখানে যোগ চিহ্ন, এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাসটাও আমরা পেয়ে গেলাম। এখন এখানে আছে কি চিহ্ন, এখানে আছে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্নটা দেবো, প্লাস চিহ্নটা দিয়ে এখানে একটা 2 দেবো, এখানে কত আছে, এখানে আছে 12, তাহলে 2 কি আমরা একটু ভেঙে লিখবো, 2 এখানে 2z, 2z plus এখানে অর্থাৎ 2 দুগুণে কত পেলাম, 2 দুগুণে 4 পেলাম, 4-এর সাথে কত গুণ করলে 12 হবে, 4-এর সাথে 3 গুণ করলে 12 হবে, তাহলে 3 4 12, 12-র সাথে এখানে জেড এক্স দেবো, এক্স দেবো। তাহলে এখন দেখো আমরা যখন সংখ্যাটাকে আমরা ভেঙে লিখলাম তখন এখানে আমরা কি পেলাম, 2 দুগুণে 4, 3 4 কত, 3 4 হচ্ছে 12 জেড এক্স। তাহলে এই সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের ভাঙ্গার কাজ শেষ। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা রাশি অর্থাৎ রাশিগুলো এমনভাবে সাজানো হয়েছে যেগুলো একটু ভেঙে সুন্দর করে লিখলে একটা সূত্রে পরিণত হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে সংখ্যাটাকে যদি এ ধরি, এই যে এই সংখ্যাটাকে যদি আমরা সম্পূর্ণভাবে বি ধরি এবং এই সংখ্যাটাকে যদি আমরা সম্পূর্ণভাবে সি ধরি, তাহলে এখানে দেখতে পাচ্ছি A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে গেলাম। এখন আমরা এই যে এটা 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 সমান হচ্ছে একটা, এটা হচ্ছে একটা সূত্রের, আমি যে কথাগুলো বললাম, আমি যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা সূত্র, অর্থাৎ কোন সূত্রে পরে সংখ্যাটি হচ্ছে এ প্লাস বি, সংখ্যাটি হচ্ছে এ প্লাস এ প্লাস এবং minus 4y, A plus B plus C, C মানে হচ্ছে 2z। এখন এটার উপর কি আছে, একটা হোল স্কয়ার আছে, তার মানে হচ্ছে আমরা যে এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ A plus B plus C whole square সমান এই যে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2cz, অর্থাৎ এটা সমান হচ্ছে এটা, অর্থাৎ এই রাশি। তাহলে আমরা এখানে কি লিখলাম, সূত্রটা লিখে ফেললাম। এখন এখানে আমরা কি করব, এখানে আমরা মানটা বসাবো। তো 3 এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে 3, 3 ইন্টু 3 প্লাস এখানে প্রথম বন্ধনী আছে মাইনাস 4 ইন্টু ওয়াই, ওয়াই সমান হচ্ছে 4, প্রথম বন্ধনী শেষ করলাম, প্লাস 2, এখানে জেটের মান কত, জেটের মান হচ্ছে 5। এখানে একটা হোল স্কয়ার দেওয়া আছে, আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে একটা হোল স্কয়ার দিয়ে দেব। এখন এখানে আমরা কি করব, এখানে আমরা একটা কথা লিখতে পারি মান বসিয়ে এক্স ওয়াই এবং জেড এর মান বসিয়ে আমরা এখানে কি করলাম, শুধুমাত্র মান বসালাম। এখন আমরা কি করব, এখন আমরা সংখ্যাগুলো গুণ করব। 3 তিরিকে কত, 3 তিরিকে হচ্ছে 9 যোগ এখানে 4 দুগুণে কত, 4 চারে কত, 4 চারে হচ্ছে 16, প্রথম বন্ধনী রেখে দেবো, মাইনাস 16টাও রেখে দেবো, যোগ 5 দুগুণে কত, 5 দুগুণে হচ্ছে 10। এখন আমরা কি করব, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাহলে 9 মাইনাস 16 প্লাস 10। এখানে উপরে কিন্তু একটা বন্ধনী রয়েছে, আমরা উপরে বন্ধনীটা দিয়ে দেব, উপরে বন্ধনীটা দিয়ে দিলাম। এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মনে মনে একটা প্লাস, তাহলে 9, 9 আর 10 কত, 9 আর 10 হচ্ছে 19 মাইনাস 16, 19 মাইনাস 16, তাহলে হোল স্কয়ার। তাহলে 19 থেকে 16 চলে গেলে কত হবে, 3 হবে, 3, 3-এর উপর একটা স্কয়ার থাকবে, তাহলে 3 তিরিকে কত, 3 তিরিকে হচ্ছে 9। রাশিটার মান পেলাম কত, প্রদত্ত রাশিটার মান পেলাম কত, 9। তাহলে এটা হচ্ছে, এই 9টা হচ্ছে আমাদের আনসার।